নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের হচ্ছে আজকে বাংলা বিষয় 97 পৃষ্ঠায় যে ছকটি দেখতে পাচ্ছ, এই ছকটি হচ্ছে আমরা পূরণ করব। তো একেবারে সহজ একটি ছক, সেটি হচ্ছে এখানে যেটি বলা আছে বাম পাশে যে এলোমেলো শব্দ, ঠিক আছে। তো এখানে দেখো অনেকগুলো শব্দ দেওয়া আছে, দুরন্ত আছে, জাগরণী, দুর্জয়, চাগানো, ঠিক আছে, অনেকগুলো শব্দ দেওয়া আছে। তো এই শব্দগুলো হচ্ছে কি এলোমেলোভাবে দেওয়া আছে। তো আমাদেরকে কি করতে হবে, বর্ণক্রম অনুযায়ী সাজানো হবে। অর্থাৎ বর্ণক্রম অনুযায়ী কীভাবে সুন্দরভাবে সাজাতে পারি সেগুলো হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিব। তো ইতিমধ্যে আনসারটি আমি তৈরি করেছি। তো তোমরা যেটি করবে, এটি হচ্ছে মূলত 97 পৃষ্ঠা, তোমাদের হচ্ছে এটি তোমাদের পূরণ করতে হবে। তো আমরা কথা না বলে সরাসরি উত্তরে চলে যাই। তো এখানে একটি বিষয়, সেটি হচ্ছে যে নিচের বাম কলামের শব্দগুলোকে, এটা হচ্ছে বাম কলাম, ঠিক আছে, এটা হচ্ছে বাম কলাম। তো নিচের বাম কলামের শব্দগুলোকে অভিধানের বর্ণক্রম অনুযায়ী সাজিয়ে ডান কলামে লেখো। লেখা শেষ হলে সহপাঠীর সঙ্গে মিলিয়ে দেখো এবং প্রয়োজনীয় সংশোধন করো। এখানে একটি বিষয়, সেটি হচ্ছে অভিধান, ঠিক আছে, অভিধান বর্ণক্রম অনুযায়ী সাজাতে বলা হয়েছে। অভিধান তো আমরা নিশ্চয়ই জানি যে বাংলা ডিকশনারি যেটা, তো এটাই নিয়ম অনুযায়ী আমাদেরকে এই ডান পাশে সাজাতে বলা হয়েছে। তো আনসারটি চলো দেখা যাক। তো এখানে দেখো আমি এই পাশে দিয়েছি। তো প্রথমে আসবে কি আঁশ, তাই না? আঁশ, আকাশ, আড্ডা, আড়াই, সবগুলো আবিষ্কার বা হচ্ছে আবরণ, এখানে আবিষ্কার, মদিনার সয়ক একসাথে আবিষ্কার, তো আবরণ। তো এই শব্দগুলো হচ্ছে প্রথমে আসবে বর্ণক্রম অনুযায়ী সাজানো শব্দ। দেন হচ্ছে তারপরে কায়া, কার্যকর, কোন্দল, ঠিক আছে, ক্ষমা, খা খা বা খামখেয়ালি, খেয়াল, গাপটি, গোমান্ত, চৌচির, শ্রোতার, তারপরে কি আছে জাগানো, জাগরণী, ঠিক আছে। দেন হচ্ছে ডুবুরি, তৎপর, তথ্য, তৃষিত, দুরন্ত, দুর্জয়, দৌত, নিরীক্ষক, প্রত্যকিত, আচ্ছা প্রতিক্ত, এবং হচ্ছে কি বক্তব্য, বন্ধু, বাস, বালতি, বহুখা, মনোরম, ঠিক আছে, মুমর্ষ, মেয়, লৌকিক, শিয়র, সন্ধি, শিথিল, হর্ষ এবং হেরফের। তো এইগুলো হচ্ছে তোমাদের হচ্ছে বর্ণক্রম অনুযায়ী সাজানো, অর্থাৎ বাংলা অভিধান অনুযায়ী। তো এইগুলো হচ্ছে তোমরা এইভাবে সুন্দরভাবে আমি যেভাবে সাজিয়েছি জাস্ট এইভাবে হচ্ছে বাম কলামে তোমরা হচ্ছে বইয়ের মধ্যে এইভাবে কলম পাবে। তো বাম কলামে হচ্ছে তোমরা আমি যেভাবে সাজিয়েছি এখানটায় দেখতে পাচ্ছ, ঠিক এইভাবে হচ্ছে তুমি বাম কলামে সাজিয়ে নেবে, ঠিক আছে, এখান থেকে নিয়ে এইভাবে সাজিয়ে নেবে। তো এই ছিল আনসার আজকের মতো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর যারা নতুন হয়েছে অবশ্যই Rj Jahidul School চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।